Hsc 26 ফাইনাল কামব্যাক ব্যাচে আজকে কিন্তু আমাদের ওরিয়েন্টেশন ক্লাসটি হতে যাচ্ছে। সো আগামী 5 মাসে আমরা কিভাবে আমাদের প্রস্তুতিটা নিব, যাদের বিশেষ করে প্রস্তুতি 50% বা তার চেয়েও কম, তারা কিভাবে পিছনের সমস্ত পড়াগুলো রিভিশন করার সাথে সাথে নতুন যে চ্যাপ্টারগুলো বাকি রয়েছে সেই চ্যাপ্টারগুলো কিভাবে তুমি ইফেক্টিভলি গুছিয়ে নিবে। যেহেতু তোমাদের এই মুহূর্তে এসেও 50% সিলেবাস বাকি, তার মানে খুব একটা বেশি কিন্তু পড়ালেখায় সময় দেওয়া তোমাদের হয়নি। সো সামনের সময়টাকে তুমি যেন কাজে লাগাতে পারো, কিভাবে পড়লে তুমি ইফেক্টিভলি কাজে লাগাতে পারবে, সবচেয়ে কম সময়ে সবচেয়ে সহজভাবে তুমি তোমার চ্যাপ্টারগুলো গুছিয়ে নিতে পারবে, সেই সব প্ল্যান কিন্তু আজকে আমরা আমাদের ওরিয়েন্টেশন ক্লাসে আলোচনা করব। এবং আজকে আমরা হচ্ছে আরও বিস্তারিত আলোচনা করব যে আমাদের হচ্ছে সামনের এই কোর্সগুলোতে তোমাদের কিভাবে কোন বিষয়গুলো কোন চ্যাপ্টারগুলো আগে পড়লে সুবিধা হবে বা তোমরা কোন চ্যাপ্টারগুলো আগে পড়তে চাই, সব কিছু নিয়ে আমরা কিন্তু আজকে ডিসকাশন করব। রুটিনগুলো ফাইনাল হবে এবং এরপরে কিন্তু আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। সো যারা মনে করছো যে ভাই আমি একদম পিছিয়ে ছিলাম, এখন এই মুহূর্তে এসে আমি একটু ঘুরে দাঁড়াতে চাই, এখনও সম্ভব কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ সম্ভব, কিন্তু তোমাকে এখন থেকে আর সময় নষ্ট করা যাবে না। তুমি প্রিসাইজলি ইফেক্টিভলি যদি প্রস্তুতিগুলো নিতে পারো, দেখবে তোমার একটা কনফিডেন্সও আসবে। তুমি যখন দেখবে তুমি পড়ছো এবং প্রশ্ন সলভ করতে পারছো, সিকিউ ধরতে পারছো, তোমার কিন্তু ভালো লাগাও কাজ করবে এবং তুমি কিন্তু আত্মবিশ্বাস ফিরে পাবে। তো সেই সব কিছুই কিন্তু পাচ্ছ আমাদের এই ব্যাচে। সো আমাদের এই ব্যাচে কম সময়ে সর্বোচ্চ প্রস্তুতি তুমি কিন্তু এনশিওর করতে পারবে। এবং আমাদের এই ফিজিক্স এবং কেমিস্ট্রির এই ওয়ান শট ব্যাচে তোমরা জানো যে আমাদের কোর্স ফি ছিল 1499 টাকা এবং কতদিন পর্যন্ত কিন্তু আমাদের এই কোর্স ফি ছিল 799 টাকা। তবে এই ফিটা কিন্তু আর 799 থাকবে না, তোমরা কিন্তু 899 দিয়ে এনরোল করতে পারবে। তবে যারা আজকে ক্লাস শুরুর আগে যুক্ত হয়ে যাবে, আজকে ক্লাস শুরুর আগে যারা যুক্ত হয়ে যাবে তারা কিন্তু এই অফারটা নিতে পারবে। সো কালকে থেকে কিন্তু এই অফারটি আর থাকছে না, একদমই থাকছে না। সো আজকে যেহেতু ক্লাস এখনও শুরু হয়নি, সো তুমি চাইলে এখনও নিয়ে ফেলতে পারো। এবং ক্লাস শুরু হচ্ছে আজকে সন্ধ্যায় 7:30 মিনিটে। সো এর আগেই মেকশিওর করো তুমি যুক্ত হয়ে গেছো, অথবা অফারটি অ্যাভেলেবল আছে কিনা সেটা জানার জন্য তুমি আমাদের এই Whatsapp নাম্বারে বিস্তারিত জেনে নাও। সো আমরা আমাদের এই ব্যাচে খুবই দুর্দান্তভাবে সবচেয়ে সহজ উপায়ে সবচেয়ে গোছানো পদ্ধতিতে তোমাকে আমরা এই চ্যাপ্টার আমরা হচ্ছে আমাদের এই ওয়ান শট ব্যাচের ক্লাসগুলো কিন্তু শুরু করব। এবং এখানে কিন্তু শুধুমাত্র ওয়ান শট মানে কিন্তু শুধু সিকিউ করে দিব তা না, আমরা একদম একটা চ্যাপ্টারের জিরো বেসিক থেকে স্টার্ট করব। চ্যাপ্টার তুমি একদমই পড়োনি, কোনো সমস্যা নাই, আমরা সেই লেভেল থেকে স্টার্ট করবো। আজকের ওরিয়েন্টেশন ক্লাসে থাকলেই সেটা তুমি বুঝতে পারবে যে ক্লাসগুলো কত দুর্দান্তভাবে হতে যাচ্ছে। সো সবাই যারা এখনও যুক্ত হওনি বা অফারটি অ্যাভেলেবল আছে কিনা সে জানার জন্য এই Whatsapp নাম্বারে এখন একটি মেসেজ দিয়ে ফেলো। আর সবার সাথে দেখা হচ্ছে আজকে প্রথম ওরিয়েন্টেশন ক্লাসে।